হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বিকাল হয়ে গিয়েছে, কাল হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু এখনো রোদ আছে আমাদের বিলে। হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি বিলি। দেখো প্রচণ্ড, দেখো প্রচণ্ড রোদ, অনেক রোদ, অনেক রোদ। গাইস, তো বিলে চলে এসেছি। দুধপালারা খেলছে, দুধপালারা খেলছে। বিলে চলে এসেছি, কাকু কাকিমারা এখানে বসে আছে। আমরা কি করব? একটা ল্যাম্বরগিনিও আছে, তুমি তো দেখো। হ্যাঁ, এটা কিন্তু জানো কার? সবুজ সবুজ ধান দেখছি। সূর্য মামা আমার দিকে এমন ভাবে তাকিয়ে জীবন কাটিয়ে দেবে, ওর কাছে আর কিছু হবে না। তো চলো আমরা মেইন যে ভিডিও শ্যুটটা ওইটা করব। তো আমাদের ভিডিও কিন্তু মানে অর্ধেক হয়ে গিয়েছে, যাচ্ছি আরেক জায়গায় ভিডিও শুট করতে। তো গাইস দেখো ঝুতপালা, ঝুতপালা, এদেরকে বলে ঝুতপালা। আমরা সেই পথে চলে এসেছি, দেখো এখানে। তো গাইস চলো আমরা যাচ্ছি সেই পথ, বালি মাঠে অবশ্যই চলে এসেছি, চলে এসেছি ঠিকই। তো গাইস আমাদের কিন্তু photoshoot and blog, photoshoot and blog শেষ। দেখো আমার মাথায় ফুল।